হুজাই তাকি আইছি বেশ কোনটা পারতাম নাই, অন্তত একটা জিনিস ইজি হিসাবে আল্লাহর তরফ থাকি নবীজিরে মেরাজর রাইত দিছলা অফার অগুতা দিয়া যায়। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া কুলহু আল্লাহ তিনবার, আলহামদু সূরা তিনবার, খেয়াল করি শুনরানি, আস্তাগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার, দুই মিনিট সময় রাখবো পড়িয়া দেখিও, বা পাঁচ মিনিট, এটা কি বেশ যাইতো না ধীরে ধীরে পড়লে। ও আল্লাহর কারণে পাঁচটা মিনিট দিতা পারবা নানি? সারাই পারবা নি? হাত উঠো কসাই না রে তকবীর, হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও, আল্লাহ দেখো কা নাম অনু এন্ট্রি হইতো। না রে তকবীর, আশিকানে রাসূলুল্লাহ, মোহাব্বতে নবীজি, দাওয়াতে ইল্লাল্লাহ, দাওয়াতে ইল্লাল্লাহ, আমিন। হাত নামাও। আল্লাহ গোটা বিশ্ব কলিমার মেহনত চলের যে যে লাইনে মাদ্রাসা স্কুল কলেজের লাইনে মগর দাওয়াতর আপনার পেশার আর সেন্টিমেন্ট আর দাওয়াতর ফিকিরে যত মানুষ লিপ্ত আছেন সারারে কবুল করার এরার খাতিরে আমরারও কবুল করো কো আমি মাত বুঝছো নি? ও ভাই আইন দুই মিনিট সময় যাইব রে বা। রব্বে কাবার কসম, নবীজিরে যেদিন আল্লাহ কইছেন ইয়া মুহাম্মদ আয় আমার হাবিব, আপনার ফাওর জুতা খানো, খেয়াল করে শুনতা নি? খানো কইছেন থান বাড়িত নিয়ে হনু আর সে আজিম বলে জুতা বারে থই দিছি, বলে খেনে, বলে আল্লাহ আপনার আর সে আজিম, আপনার বেডরুম, আপনার রেস্ট হাউস, আপনার সিংহাসন, আপনি যেন নিজে স্বয়ং আপনার বাদে তো সম্মানী জায়গা আরস, ইলা সম্মানী জায়গা নাই, ইনু আমি জুতা আনমু কিলা দুনিয়া থেকে জায়গা ভিন দিয়ে আইছি। বলে হইছে না কারবার, আমি জানাইয়া যাই আপনি জানেন না, আমার আরশে আজিম যেদিন থেকে সৃষ্টি করছি তৈয়ার করছি এদিন থেকে ইন্তেজার ও খান্দন আমার আরশে জানে একদিন আপনারে আনমুল, আমার আরশও আপনার জুতো ওখান লাগলে আরস আরো উজালা হইব, আমার আরস ইন্তেজারও আমার আরস থাকি বহুত শতগুণে বাড়িয়া আপনি আপনি তো বাড়িয়া সম্মানী, আপনার ফাওর জুতো ওখান আপনার শৈল্য লাগার কারণে আওখান সম্মানী হয়ে গেছে। ইনু ইনু তোমার মাহিত্য আছে। কোন নবীর মাত মাতিয়ার? আমরা নবীদিন নাইনি, আমরা নবীদিন নাইনি, আমরা খুঁজিয়া নাই, মুসা নবীর উম্মত নাই, ঈসা নবীর নাই, ইউনুস নবীর নাই, নূহ নবীর নাই, এমন এক নবীর উম্মত বানাইছই যে নবীর জুতার দুলা বালু, নবী তো সম্মানী, নটার কোনো সন্দেহ নাই, জুতার দুলা বালু আল্লাহর আরশ থাকি আরো সম্মানী। খুশ হইলা না বেজার হইলা? আ খুশ হইবার কথা। ও কইসলা হাবিব আপনি তো সম্মানী, কোনো সন্দেহ নাই, আমি আল্লাহ কইয়ার আপনার শরীরেও জুতো খান লাগার কারণে ইকান আর হি দুনিয়ার জুতা রয়েছে না, আপনি সম্মানী, আপনার জুতাও সম্মানী, জুতা খান ভিন্দি আইক, আপনার জুতা দিয়ে আমার আরো খান সানিয়া যাক হোক সুবহানাল্লাহ।